আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। মূলত আজকে কথা বলবো খাটো জাতের মিষ্টি জলপাই নিয়ে। অনেকে আমরা খাটো জাতের মিষ্টি জলপাই খুঁজেন ছাদ বানানোর জন্য উপযোগী গাছ, তাদের তাদেরকে আজকে গাছগুলো দেখাবো। দেখি একটু যদি ভিতরে আসেন, দেখি গাছগুলো দেখায়। দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর খাটো, দেখেন ডালপালা একদম ঝোপালো, দেখেন কত রকম ডালপালা। দেখেন গাছগুলোর মধ্যে রয়েছে জিও ব্যাগ সেটিংকৃত। দেখেন নিচ করে একটু দেখেন ভাইয়া, জুম করে দেখেন কত সুন্দর খাটো জাতের গাছগুলো। গাছগুলো আপনার ছাদ বানানোর জন্য একদম কিন্তু পারফেক্ট গাছ। দেখেন আমাদের কাছে একটি না প্রত্যেকটা গাছগুলো এরকম দেখেন ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখেন দেখেন নিচ থেকে কিন্তু একদম ডালপালা দিয়ে কিন্তু ভরে গেছে। দেখেন কত সুন্দর। আশা করা যায় এগুলো গাছ থেকে আপনি সামনের বছর আপনি ফল খেতে পারবেন। দেখেন গাছগুলো কিন্তু মারা যায় কোনো কোনো চান্স নাই। দেখেন গাছগুলো যেভাবে ছেড়ে বের, দেখেন বাইরে কিন্তু একটা শিপে বার হয় না। দেখি একটু দেখেন তো ভাইয়া, দেখেন প্রত্যেকটা গাছে দেখেন একটা করে কোনো শিপে নাই বাইরে, সবগুলো শিপের ভিতরে। তো দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার এই গাছগুলো নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় গাছ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।